হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের ফেভারিট বিউটি ব্লগার পূজা। আর আজকের এই ভিডিওতে স্কিন কেয়ারের একটি অনবদ্য অংশ এবং সেটা হলো ctm, এই নিয়ে আলোচনা করতে চলেছি। ctm মানে কি, কারা করবে, এর গুরুত্ব কতটা, সবকিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে একদম সহজভাবে। ctm অর্থাৎ ক্লিনজিং, টোনিং এবং ময়শ্চারাইজিং। ক্লিনজিং মানে আমরা আমাদের ফেসটাকে ক্লিন করব। এর জন্য আমরা ব্যবহার করতে পারি ফেস ওয়াশ, যে কোনো ধরনের ক্লিনজার, সেটা হতে পারে ক্লিনজিং মিল্ক, হতে পারে অয়েল ক্লিনজার, বা বর্তমানে মাইসেলার ওয়াটার রয়েছে, সেটাকেও আমরা অ্যাজ এ ক্লিনজার কিন্তু ব্যবহার করতেই পারি। নেক্সট হলো T for toner. Toner হিসেবে আমরা রোজ ওয়াটার ইউজ করতে পারি, বা বর্তমানে মার্কেটে প্রচুর টোনার রয়েছে, সেগুলো আমরা কিন্তু ইউজ করতে পারি। এবং 3 নাম্বার হলো ময়শ্চারাইজার। ময়শ্চারাইজার মাস্ট, শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস আমাদের ত্বকের যত্নে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। এবার প্রশ্ন হলো ctm কারা করবে, কেন করবে? দেখো, তুমি টিনেজার হও, অ্যাডাল্ট হও, ছেলে হও বা মেয়ে হও, যদি তুমি তোমার ত্বকের যত্ন নিতে চাও, যদি তুমি তোমার ত্বককে ভালো রাখতে চাও, ত্বকের যত্নের একদম বেসিক হলো ctm। যারা ত্বকের যত্নে অন্য কোনো কিছু করবে না, কিন্তু বেসিক একটা ctm routine follow করবে সকাল এবং সন্ধে, তাদের ত্বক কিন্তু এমনিতেই ভালো থাকবে। ctm অর্থাৎ তুমি ভালো মানের একটি ফেস ওয়াশ বা যে কোনো ধরনের ক্লিনজার দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলে, এরপর তুমি ব্যবহার করে নিলে টোনার, এবং তারপর তুমি ব্যবহার করে নিলে ময়শ্চারাইজার। আর দিনের বেলায় যদি তুমি বাড়িতে থাকো বা রোদে বের হও, যাই করো, ময়শ্চারাইজারের পর একটা সানস্ক্রিন মাস্ট। আর রাতের বেলায় কিচ্ছু করার প্রয়োজন নেই, জাস্ট ctm করে তুমি ঘুমিয়ে যেতে পারো। কেউ যদি নিয়মিত ctm routine follow করে, তার স্কিন কিন্তু এমনিতেই ভালো থাকবে। ctm হলো স্কিন কেয়ারের একদম বেসিক। দেখো, বর্তমানে আমরা 5, 10, 14 স্টেপেরও স্কিন কেয়ার রুটিন ফলো করছি, কিন্তু সবার পক্ষে সেটা ফলো করা সম্ভব হয় না। বা আজকের থেকে 10 বছর আগে যদি আমরা স্কিন কেয়ার রুটিনের দিকে নজর দিই, তখন কিন্তু এত বেশি স্টেপের স্কিন কেয়ার ছিল না, তখন কিন্তু সবাই বেসিক ctm রুটিনই ফলো করতো। এবারে আমি এই ctm এর টোনার পার্টটা নিয়ে স্পেশালি কথা বলতে চাই। টোনার এখন অনেকে স্কিপ করে যায়। টোনার হিসেবে আমি গরমকালে রোজ ওয়াটারটাকে প্রেফার করি, কারণ রোজ ওয়াটার অনেক বেশি সস্তা, সহজে পাওয়া যায় এবং তুমি সহজেই এটাকে ব্যবহারও করতে পারো। এছাড়া বর্তমানে কিউকাম্বার ওয়াটার রয়েছে, এছাড়া বিভিন্ন কোরিয়ান টোনারগুলো তো রয়েছে। রাইস ওয়াটারও কিন্তু খুব ভালো একটা টোনার হিসেবে কাজ করতে পারে। রাইস ওয়াটারের ক্ষেত্রে একটা প্রবলেম হলো, রাইস ওয়াটার সবার স্কিনে কিন্তু ভালোভাবে কাজ করে না, অনেকের ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন দেখা দেয়। তো তুমি যদি রাইস ওয়াটারকে টোনার হিসেবে ব্যবহার করো, তার আগে অবশ্যই প্যাচ টেস্ট করে নেবে। কিন্তু হ্যাঁ, যাদের ত্বকে rice water as a toner কাজ করে, তাদের ত্বক কিন্তু অনেক ভালো থাকে, উজ্জ্বল থাকে এবং ত্বকের মধ্যে একটা হেলদি গ্লো কিন্তু থাকে। তো তুমি টোনার হিসেবে rose water, cucumber water, rice water, অথবা তুমি যদি একটু বেশি ইনভেস্ট করতে চাও, তবে তুমি কোরিয়ান বিভিন্ন যে টোনারগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো।
নেক্সট চলে আসি ময়শ্চারাইজারে। দেখো, ঋতু পরিবর্তনের সাথে সাথে আমাদের ময়শ্চারাইজারেরও পরিবর্তন দরকার। গরমকালে আমরা সাধারণত জেল জাতীয় ময়শ্চারাইজার, লাইট ওয়েট ময়শ্চারাইজার ব্যবহার করতে চাই, যেটা ত্বকে ইজিলি অ্যাবজর্ব হয়ে যাবে, চিপচিপে ফিল হবে না, ফেস কালো দেখাবে না, অতিরিক্ত ঘাম হবে না। আবার দেখো, শীতকালে যখন আমরা ময়শ্চারাইজার ব্যবহার করবো, আমরা একটু ভারী ধরনের ময়শ্চারাইজার ইউজ করতে চাই, কারণ শীতকালে আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়, ড্রাই হয়ে যায় এবং ত্বকের ড্রাইনেসকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা কিন্তু এরকম ধরনের একটি ময়শ্চারাইজার বেছে নেই যেটা আমাদের ত্বকের ড্রাইনেসকে দূর করবে, ত্বককে সিল্কি স্মুথ রাখতে সাহায্য করবে। একই রকমভাবে বর্ষাকালে তুমি গরমকালে ময়শ্চারাইজারকেই কিন্তু রিপিট করে ইউজ করতে পারো। তো যদি তুমি তোমার ত্বককে ভালোবাসো, যদি তুমি বিগিনার হও, টিনেজার হও, তুমি বুঝতে পারছো না কোথা থেকে শুরু করবে, তুমি ctm routine কিন্তু ফলো করতে পারো। তোমরা কি আমার পার্সোনাল ctm routine দেখতে চাও? তবে কমেন্ট করবে, আমি দেখাবো যে আমি কোন তিনটি প্রোডাক্ট ব্যবহার করে ctm routine follow করছি। CTM এ আমি জোর দিব, কিন্তু অবশ্যই দিনের বেলায় তুমি সানস্ক্রিন ব্যবহার করবে, সানস্ক্রিন দিনের বেলায় মাস্ট। তো আশা করি আজকের এই ভিডিওটি তোমার বেসিক স্কিন কেয়ার রুটিন সাজাতে সাহায্য করবে এবং যারা ctm সম্পর্কে জানতে না, তোমরা কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যদি ভিডিওটি কোনোভাবে তোমাকে হেল্প করে থাকে, অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।